আজকের চা দাম কত ভাই? 24,000 টাকা দাম চাচ্ছেন। কত চাচ্ছেন?
এটা আপনার হলো 12,500।
12,500 টাকা। মাসোয়া কত চাচ্ছেন আজকে?
13,000।
13,000 টাকা দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ঝিকরগাছা ছাগলের হাট থেকে। মূলত বাজারটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। দুই দিনই বাজার খুব জমজমাট হয়, অনেক ছাগলের আমদানি হয়, কারণ যশোর জেলার একটা অন্যতম বাজার এই ঝিকরগাছা ছাগলের হাট। দেখেন কত বড় বড় ছাগল আসছে। তো বাজারটি মূলত শুরু হয় সকাল 10টা আর 5টার দিকে শেষ হয়। আর এই বাজারে হাসিল দিতে হয় হাজার প্রতি 50 টাকা করে। তো অনেক ছাগলের আমদানি হয়। চলুন বন্ধুরা, আমরা আজকে কিছু ছাগলের দরদাম তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা যদি এই ঝিকরগাছা বাজার থেকে ছাগল কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই দুপুর 12টা থেকে 2টার মধ্যে চলে আসবেন, কারণ এই সময়টাতে ভরপুর কেনাবেচা হয় এবং বিভিন্ন ব্যাপারীরা এই সময়ের ভিতরেই ছাগল কিনে নিয়ে চলে যায়। অনেক সুন্দর সুন্দর ছাগল দেখাচ্ছিলাম আমি, এই পর্যায়ে আরো দুইটা সুন্দর ছাগল দেখাবো। দেখুন দর্শক বন্ধুরা, পছন্দ হওয়ার মতো কিন্তু দুইটা ছাগল এক জোড়া। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আমি যে সুন্দর দুইটা একই রঙের একই সাইজের ছাগল, দুইটা কি ছাগল ভাই? দুইটাই খাসি ছাগল। কয় দাঁত করে হয়েছে ভাই? দুই দাঁত করে হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই জোড়া ধরে আজকে চা দাম কত ভাই? কেনা বেচা চলছে, দেখি ভাই কত দাম বলে। যাক ভাই, যে কথা বলছিলাম, তো এই সুন্দর দুটি ছাগল আজকের চা দাম কত ভাই? 24,000 টাকা দাম চাচ্ছেন। অনেক সুন্দর দুইটা খাসি ছাগল, আর দুই দাঁত করে হয়েছে, আরো অনেক বড় হবে। দেখতে মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। দেখুন মাঝখানে একটু সাদা, দুই ধারে কালো। যাই হোক ভাই, আজকে ব্যাপারী কেমন দাম দিয়েছে এই দুইটা? 21-22 দাম দিচ্ছে। আর আপনি কত হলে বিক্রি করবেন? 23 হলে দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনি? সামনে বাড়ি। আজকে বিক্রি না হলে পরবর্তী কোন হাটে নিয়ে যাবেন? এই হাটে তুলবেন আগামী বৃহস্পতিবার। আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, বিক্রি করেন ইনশাআল্লাহ, আর আপনার আশা অনুযায়ী বিক্রি হয়ে যাক সে কামনা করি ইনশাআল্লাহ। ভালো থাকেন। আমি এই ঝিকরগাছা বাজার থেকে ছাগলের দরদাম জানাচ্ছিলাম, তো এখন একটা পাটি ছাগলের দাম জানাবো। দেখেন অনেক বড় মানের পাটি ছাগল। এটা চাচ্ছেন কত দাম ভাই আজকে?
এটা আপনার 14,500 টাকা।
14,500। এটা কি গাভিন আছে?
গাভীন।
গাভিন।
22 হলে।
14,500 টাকা দাম চাচ্ছেন। ব্যাপারী কেমন দাম দিচ্ছে আজকে?
এটা আপনার 13,000 টাকা দাম দিয়েছে।
13 পর্যন্ত দাম দিয়েছে। আর এইটা কি ছাগল?
এটা আপনার খাসি ছাগল।
এটা খাসি ছাগল। এটা কত চাচ্ছেন?
এটা আপনার হলো 12,500।
12,500 টাকা। দাঁত হয়েছে?
আপনার হলো না, দাঁত হয়নি,
এখনো দাঁত হয়নি। কয় কেজি মতো গোশ হতে পারে?
11 কেজি গোস্ত আছে।
11 কেজি হবে না, হয়তো বা একটু কম হতে পারে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আজকে এটা কত হলে দেওয়া যায় ভাই?
দুটো ছিল না, তো একটা 12,000 হলে বিক্রি হবে।
12,000 হলে বিক্রি করবেন না? আলহামদুলিল্লাহ ভাই, বিক্রি করেন। ভাই, এ বাচ্চা কি আলাদা বিক্রি না মা সহ বিক্রি? এটা ওর মা। মা সহ কত চাচ্ছেন আজকে? 13,000 টাকা দাম চাচ্ছেন। ব্যাপারী দাম দিয়েছে আজকে? কেমন দাম দিয়েছে? 11.5। আপনি কত হলে দিবেন আজকের বাজারে এটা? 12,000 হলে বিক্রি করবেন। দেখেন অনেক ছোট ছোট ছাগল কিন্তু এই ঝিকরগাছা বাজারে চলে আসছে, যে কত ছোট ছোট বাচ্চা বিক্রি হচ্ছে। আজকে ঝিকরগাছা বাজার থেকে বিদায় নেব। আগামী পর্ব দেখার শুভেচ্ছা জানিয়ে ঝিকরগাছা বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজারে ইনশাআল্লাহ।